হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
পুরো দোকানটা ভালো করে দেখে দে
এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগনা বস্ত্রবিতানে। আজকে মা ভাগনা থেকে কিন্তু এই কালেকশনগুলো আজকে দেখাবো।
লাস্টে, শুনছে পুরো দোকান ভিডিও ভালো করে দেখে দে।
দেখেন খুবই সুন্দর কালেকশন, অনেক অনেক কালেকশন আছে ভাইয়াদের। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো একদমই সেট কালেকশন বুটিক্সের, ঠিক আছে? দেখেন লেটেস্ট, অনেকদিন পরে আসলাম বুটিক্সের কালেকশনে, পাওয়াই যাচ্ছে না আপু বুটিক্সের কালেকশন।
বুটিক্সের মধ্যে অনেক দিন পরে আসছে, অনেক দিন পরে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমরা এক্সাইট করে নেব। চলেন একটা একটা করে খুলে খুলে দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে প্রথমেই আপু রেডিমেড, একদম রেডিমেড, ঠিক আছে? এগুলো অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রথমে এটার প্রাইসটা বলে দিলাম।
অনলি আরেকটু সামনে রাখবেন। আচ্ছা ভাইয়া, এটা কি রেডিমেড ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে, সামনে রাখতেছি। রেডিমেড, এদের সালোয়ারটাও মেক করা, দেখেন অন্য একটা খুলে দেখাই দিচ্ছি।
সালোয়ারটা মেক করা, ওড়নাটা আমরা খুলে দেখাই। এটার কালার আছে তাই না?
জি জি কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
এটার দাম কত বললেন? পাঁচশো
পাঁচশো পঞ্চাশ টাকা রেডিমেড, ঠিক
তিনটা
পাঁচশো পঞ্চাশ, একদম
আছে?
কালার খুলে দেখা
রেডি পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে?
এটা ভাইয়া সাইজটা কি, মানে কি সাইজ হবে?
সাইজ আছে, আমাদেরকে বলতে
body free size,
ফ্রি সাইজ।
হবে,
free size, free size.
আচ্ছা বলবেন, হ্যাঁ লাভ নাই।
তারপরেও নেওয়ার আগে আমাদের বলবেন, যদি আপনার বডিতে না আসে নিয়ে তো আপনার লাভ নেই।
দেখেন অনেক সুন্দর।
এই যে তারপরে দেখেন এই যে কারচুপির মধ্যে ডিজাইনটা কতটা সুন্দর।
এগুলো কি আবার আলাদা দাম থাকবে?
না না এগুলো সাইজ সেম।
সবগুলোই সেম দাম। এই যে এগুলো কিন্তু তৈরি করে নিতে হবে।
আলাদা আলাদা তো আপনি দিবার দেন না, আলাদা তো আমরা দিতেই চাই।
এগুলো না ভাইয়া, সবাই সবাই যাতে নিতে পারে সেরকম দাম দিয়ে দেন। এই যে অনেক কালেকশন আছে দেখেন, হিট প্রিন্ট আসলে এগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে দেখেন এই প্রিন্টগুলো কিন্তু হিট প্রিন্ট, আবারও নিয়ে আসছে চন্ডি প্রিন্টের মধ্যে।
আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সালোয়ার কিন্তু পিওর সুতি কাপড় আপু।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ওটো খারাপ খারাপ ওটা খারাপ।
এগুলোর দাম থাকবে সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকায় আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাঁড় বুঝ থেকে ভিডিও হয়নি। এটার কালার আছে একটা ব্ল্যাক কালার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
তিনটাই কালার,
তিনটা কালারই
এটা তো হলুদ থেকে খুলে
লাল, হলুদ, কালো।
কালো, এই যে একটা কালো কালার দেখেন খুবই সুন্দর।
দেখালাম, আরো একটা কালার আছে সেই কথা বলছি।
এই যে নিচের দিকেও কিন্তু মিরর বসানো।
এই যে ফেরোজা কালারটা দেখেন আপু কতটা সুন্দর, এটার কালারগুলো খুলে দেখালাম।
এই যে এটাও দেখেন, এটাও অনেক সুন্দর,
এটা রন্নাটা আমি দেখাই দিচ্ছি, সেম রন্নাই থাকবে সবগুলোতে। এই ব্লক প্রিন্টের মধ্যে যতগুলো আছে, এই দেখেন কালার আছে যেগুলো, কালারগুলো দেখাই দিচ্ছি।
সেম ওড়না তাই না? সবগুলোই সেম ওড়না। আচ্ছা ওড়নাগুলো তো সবই পাঁচ হাত আড়াই হাত না ভাইয়া?
হ্যাঁ
বড় ওড়না, একদম বড় ওড়না। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে পাঁচশো টাকায়।
এই যে রন্নাটা দেখেন আপু, রন্নাটা কিন্তু সুন্দর।
যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন
কত কালার কত ডিজাইন দেখেন,
খুলে দেখেন লালটা,
সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে রন্নাটা দেখেন আপু কতটা সুন্দর চন্ডি প্রিন্টের মধ্যে।
এই যে চুনরি প্রিন্ট তাই না? এটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার।
এটা কিন্তু আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, কালারটা বার করো,
সাড়ে পাঁচশো, আবারও বুটিক্সের মেলা, সাড়ে পাঁচশো টাকায় বুটিক্সের মধ্যে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ওটারই কালার, এই যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আবার একটু আলাদা, খুবই সুন্দর।
এটা ব্ল্যাক, এই যে ব্ল্যাকের মধ্যে এটা দেখেন কতটা সুন্দর।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন রন্নাটা কত সুন্দর আপু,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন এটা রন্নাটা কত সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখেন
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে দেখেন এই প্রিন্টটা কতটা সুন্দর।
এই যে দেখেন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক বিড়ি ছিল আরেক বিড়ি ছিল সুন্দর। কালারগুলো দেখছেন, মাথা নষ্ট করা কালার।
সাড়ে পাঁচশো, মাত্র সাড়ে পাঁচশো। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রাখলাম আপনাদের কাছে।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই যে অনেক কালেকশন আছে সাদার মধ্যে, এটা দেখেন কত সুন্দর।
এগুলোর কিন্তু রন্নাও কাজ করা সাদার এটা।
সাদার মধ্যে এটা অনেক সুন্দর, হাতাটা নিচের দিক থেকে বের হবে। আর ওড়না দেখেন, এটার ওড়নাতে, সাদাটার ওড়নাতেও কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তিন গজের ফ্রি সাইজের রন্নাটাও কিন্তু কাজ করা।
সাড়ে পাঁচশো টাকায় বুটিক্সের মধ্যে আজকে দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন
এই যে ওটার কালার, এই যে এটা একটা খুলে দেখেন,
খুবই সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন।
এটা রন্না,
এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যেটা পছন্দ আপনাদের, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা রন্নাটা, এটার কিন্তু সালোয়ারটাও প্রিন্টেড।
এই সবগুলোরই দাম থাকছে মাত্র
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ।
এটার কিন্তু সালোয়ারটাও প্রিন্ট, এই যে সালোয়ার। আর আমি আবারও বলে দিচ্ছি, ভিডিওতে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডাবল দিতে পারবো না, আমাদের কাছে নাই, ঠিক আছে? আমরা কালেকশনই পাচ্ছি না, অনেকদিন পরে তাও নিয়ে আসছি আপনাদের জন্য রিকোয়েস্টে।
দেখেন অনেক সুন্দর, গলায় কাজ করা, এই যে এখানে কাজ করা, অনেক সুন্দর।
তো যারাই নেবেন দ্রুত ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যারা দশ পিস নেবেন তারা তো ওই যে অফার তো পাচ্ছেনই, ডেলিভারি চার্জটা ফ্রি।
সাড়ে পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। দশটায় নিতে হবে, নয়টা হল নিলেও কিন্তু আবার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ,
তো আপনাদের যে যেটা যে কালারটা ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন, হোম ডেলিভারি নিতে পারবেন। একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সব ধরনের সুযোগ আছে আপনাদের জন্য।
এই যে সাদার মধ্যে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
এই যে ওড়নাগুলো একদম বড় ওড়না, সবগুলোই বড় ওড়না। সাদার মধ্যে কিন্তু ডিজাইন আলাদা আলাদা, সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন ভাইয়া দেখাই দিল, সবগুলো ডিজাইন আলাদা আলাদা। আমরা কি লাস্ট পর্যায়ে চলে আসছি তাই না?
জি, মোটামুটি লাস্ট পর্যায়ে।
আচ্ছা, একদম লাস্টে চলে আসছি। দেখেন এগুলো সবই সাড়ে পাঁচশো টাকা, যেটাই নেবেন সাড়ে পাঁচশো। অনেক কালার আছে, এটার ওড়নাতেও কাজ করা আছে।
এটা কিন্তু রন্নাটাও কাজ করা আপু,
আচ্ছা, আর ওড়নাতেও কাজ,
পায়জামাওয়ালা এটা
রন্নাও কিন্তু কাজ করা।
পুরোটাই কাজ।
দেখেন
এই যে দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এই যে জামাতে দেখেন অনেক সুন্দর,
জামাটাও কত সুন্দর এটা, আর রন্নাটা দেখেন আপনি খুবই সুন্দর।
খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দেবো, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।